এটা হচ্ছে ধনে পাতা, হ্যাঁ, এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে শুকনা মরিচ, এটা হচ্ছে গুঁড়ি মরিচ, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে লবণ। হাত কাটি গেছে, তোমাকে দিবে তো এগুলা, তোমাকে দিবে। একেবারে কমপ্লিট রেডি। টেস্ট কেমন হয়েছে সেটা আপনাদেরকে জানাবো একটু পরে। আপনাদের যাদের খেতে ইচ্ছে করতেছে তারা অবশ্যই চলে আসবেন। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM।
নাই নাই
কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কি করো?
এই যে ভিডিও করতেছি, তো আমরা এখন সবাই হচ্ছে জি হ্যাঁ দেখতেছি গাছ।
নাই নাই বাস
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই অ্যাক্টিং করতেছে।
বাস নাই তাড়াতাড়ি গুছে লাগেছে, তাড়াতাড়ি গুছে লাগেছে।
আচ্ছা আচ্ছা। সো আপনারা সবাই আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা রুফটপের মধ্যে হচ্ছে পেঁপের ভর্তা তৈরি করতেছি আর কি।
হাই
তো আজকে হচ্ছে বাসায় কারেন্ট নাই, একটু এদিকে আসো, এদিকে আসো, এখন খাই না, এখন খাই না। তো বাসায় কারেন্ট নাই, যার কারণে আমরা রুফটপে আসলাম, বসে থাকছি একবার র্যান্ডম। তো ভাবতেছি আমাদের পিছনে হচ্ছে পেঁপে গাছ আছে, ওইদিকে একটু দেখাও তো, ওই যে দেখছেন ওখানে হচ্ছে পেঁপে গাছ আছে। তো আমরা পেঁপে জাস্ট পেরে আর কি, জাস্ট এখনই শুরু করে দিচ্ছি, পেঁপে পেরে পেঁপেকে একেবারে ইয়া করা শুরু করে দিচ্ছি আর কি, ঘষা শুরু করে দিচ্ছি একেবারে আমিষ করে হচ্ছে ভর্তা বানাবো আর কি আমরা। বসো তুমি বসো, ঠিক আছে, তুমি হাত দিয়ে খাইও না, ওগুলো খাইও না, খাইও না, বসো বসো। তো যদিও অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরও আমরা দেখি কতটুকু পর্যন্ত করতে পারি, আপনাদেরকে দেখাবো আর কি। তো একটু দেখাও, ইনগ্রিডিয়েন্টস দেখাও। এখানে হচ্ছে তেঁতুল আছে, তারপর হচ্ছে লেবু আছে, তারপর হচ্ছে ধনে পাতা আছে, তারপর হচ্ছে জি, তারপর হ্যাঁ এগুলো হচ্ছে, এটা হচ্ছে সরি এটা কি যে ভুল হতে গেছি, এটা হচ্ছে লবণ, এটা হচ্ছে চিনি, হ্যাঁ
নাই নাই এগুলা কি? এটা না, এটা কি? না, এটা কি? এটা কি? এটা কি? সব কি?
এগুলো সব দ্বারা বলতেছি আমি একটা। এটা হচ্ছে ধনে পাতা, হ্যাঁ, এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে শুকনা মরিচ, এটা হচ্ছে গুঁড়ি মরিচ, এটা হচ্ছে চিনি, এটা হচ্ছে লবণ। সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা এখানে এটা ধনে পাতা আর কি।
এটা এটা বল, এটা কি?
আর এখানে দেখেন এখানে আমিষ করতেছি আর কি একেবারে। আর এখানে হচ্ছে পিস পিস করে রাখছি আর কি। তো আপনাদেরকে পেঁপে পাচ্ছি সেটা দেখাইনি, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনাদেরকে পেঁপে গাছ দেখাইছি। তো আমি আর আমার মামাতো ভাই কন্টিনিউয়াসলি কাজ করতে আসি, হ্যাঁ করতেছি, দাঁড়াও এটা পরে করবো।
নাই ধরো
তো আমরা একেবারে কাজটা করি, তারপর আপনাদেরকে একেবারে ভর্তা বানানোর সময় দেখাবো আর কি।
ও সবা
দেখেন কি দুষ্টামি করতেছে সে। আসলে ছোট মানুষ একটু এনজয় তো করবে, ঠিক আছে। আর একটু কাছে নিয়ে আসো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই রিস্কি। এখানে দেখো, এখানে দেখো, এই জায়গাটা দেখো, এই যে এখানে ঘষতেছি যেটা, এটা কিন্তু খুবই রিস্কি। এখানে হাত যে কোনো মুহূর্তে আপনার এটার সাথে ঘষে যেতে পারে, মানে এটা করতে কিন্তু রিস্কি। কিন্তু এটা আমার থেকে বেশি মজা লাগে। ওইরকম একটু ছোটো ছোটো টুকরা করে খাই যে ওইটা আমার থেকে মজা লাগে না। তো যার কারণে আমি এটা করতেছি, আমি নিজেই বানাচ্ছি আর কি। ওগুলো সবগুলো বাসা থেকে নিয়ে আসছে। তো আপনারা হয়তো বা ভিডিও ফুটেজ একটু খারাপ দেখতেছেন, তো অন্ধকার হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিবে একটু পরে। তো আশা করি ভিডিও কোয়ালিটি আপনারা কেমন দেখতেছেন আমি জানি না, কোয়ালিটি কি খুবই খুবই বাজে আসতেছে।
না ঠিক আছে, অন্ধকার হয়ে যাচ্ছে না? অন্ধকারে আসলে কোয়ালিটি কেমন আসবে? অন্ধকার আপনি যে কোনো কোয়ালিটির ক্যামেরা দিয়ে ভিডিও করেন না কেন, অন্ধকারে কখনো ভিডিও ফুটেজ ভালো আসে না।
তোমাদের তোমাদের তোমাদের
তো লাইট কোয়ালিটি থাকলে অবশ্যই ভালো আসবে। তাহলে যাই কথা না বলি, আমরা এখানে কাজ করি। আর দেখেন ও কি করতেছে, চিনি খাচ্ছে, চিনি। আচ্ছা কিছুক্ষণ কাজ করে নি, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। ওকে, আমরা পেঁপে ঘষতে ঘষতে দেখেন অন্ধকার হয়ে গেছে, শেষমেশ ফ্ল্যাশ দিয়ে ভিডিও করতেছি।
নাই নাই নাই, দেখো
জি বলেন। হ্যাঁ দেখতেছি, দেখেন অন্ধকার হয়ে গেছে। তারপর আমরা এখন খাও, ওই তো আমরা এখানে সব কিছু আছে, এখন সব কিছু দিয়ে একেবারে মেখে ফেলবো আর কি।
নাই চিনি খাই
এখানে কাসন দিয়ে আছে দেখেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি চিনি পরে খাইয়ে দেখেন কাসন দিয়ে আছে, কাসন দিয়ে এটা দিব।
পরে খাইও।
এখন সব কিছু মেখে তারপর খাবো আর কি।
না, চিনি দাও না।
মানে এগুলা ঘষতে ঘষতে অনেক লেট, ঘষতে কিন্তু সময় লাগে, কিন্তু এমনি বটকি দিয়ে কুটতে বেশি সময় লাগে না, ঘষতে অনেক সময় দরকার।
নাই নাই, এটা কি দেখো?
হ্যাঁ বলো। এই যে দেখতে পাচ্ছেন।
নাই নাই, সরি, এটা কি?
জি
এটা কি? এটা কি? এটা কি?
কোনটা কি আমি বলি, কোনটা কি দেখি, এটা কি বলো?
এটা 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 তো ওই শুকনো মরিচ, এটা হচ্ছে তেঁতুল, লেবু, এটা ধনিয়া পাতা, এটা চিনি, এটা সোনামন,
শুকনা মরিচ, এটা হচ্ছে তেঁতুল, তারপর এটা হচ্ছে লেবু, তারপর এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা চিনি, এটা হচ্ছে লবণ, তারপর এটা হচ্ছে গুঁড়ি মরিচ।
গুড় মরিচ।
সবগুলা দিয়ে এখানে কষালি ফেলবে, ঠিক আছে? তারপর আমরা খাবো। তারপর এটা দিবে, এটা দিয়ে
তুমি হাত দিও না, পরে দিও ভাইয়া, পরে দিও। হ্যাঁ, মা কি ফেরত মা ভিডিও করতে ভিডিও করতে ভিডিও করতে তোমার হাতে দিও।
দাঁড়াও আগে মাখিয়ে ফেলুক। তারপর এখানে মশাও চলে আসছে, যেহেতু রুপটপে অন্ধকার হয়ে গেলে মশাও চলে আসে।
নাই নাই, তোমাদের দিচ্ছে না কেন মা?
জি বলো। আমি ওই ভাইয়া হাত জ্বলতেছে, হাত কাটি গেছে তো ভাইয়ার, ওগুলো ঘষতে ঘষতে হাত জ্বলতেছে, হাত কাটি গেছে।
আমার
তোমাকে দিবে তো এগুলা, তোমাকে দিবে, দিবে তো, দাঁড়াও মা কিনা ওগুলা, তারপর তোমাকে দেওয়া হবে।
দিচ্ছে না,
খাবে তুমি? খাইও। হ্যাঁ আচ্ছা তুমি খাইও। তোমার এখানে মুখে চিনি লাগছে দেখি ভাইয়া, মুখে চিনি, তুমি চিনি খাইছো চুরি করে, তোমার তো নাকেও চিনি ঢুকে গেছে। দেখি দেখি দেখি, দেখেন আপনারা দেখেন, ওর নাকের মধ্যে চিনি। হাই হাই, দেখি দেখি দেখি, হাই হাই, এগুলো তো এখানে এখানে চিনি লাগিয়েছে, সব জায়গায় চিনি লাগিয়েছে। কার
চিনি লাগাচ্ছে না কে?
চিনি?
দাও না, আমি খাই।
দাঁড়াও খাইও।
শেষ করে দিচ্ছে, আমাকে দিচ্ছে না।
হ্যাঁ দিবে তো তোমাকে, দিবে তোমাকে, দিবে তোমাকে।
হ্যাঁ দিচ্ছে না তো।
মশা ডিস্টার্ব করতেছে এখানে। কি বলতেছো তুমি?
চিনতে খাবো।
চিনি দিয়ে খাবে?
হুম, চিনি দিয়ে খাবো মা, চিনি খাই, চিনি খাবো, চিনি খাবো, চিনি চিনি।
আচ্ছা খাইও। কি দিয়ে খাবে? না কয়েল লাগবে না তো, আমরা এখন ভর্তা খাই বাসা চলে যাবো না।
<laughs>
কেন কান্না করতেছো তুমি বলো?
আমি চিনি চিনি
কি খাবে? চিনি খাবে যে? ওই চিনি এখানে আছে, এখানে আছে, এখান থেকে নাও, এখানে নাও, এখানে গুড়ি গুড়ি আছে, এগুলো খাও।
নাকি না, আমি ওগুলো খাবো না, না ওগুলো খাবো না।
বাসায় গেলে দিও।
তাহলে বাসায় গেলে খাইও। এখানে চিনি আর কোথায় পাবা? এই যে এখন হচ্ছে কাসুন্দি দেওয়া হচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন? দেখি মশা পড়বে, মশা টশা চলে আসবে। এখানে কি ময়লা? না ময়লা না, প্লাস্টিক আর কি। নতুন কাসুন্দি খুলে হচ্ছে দেওয়া হচ্ছে আর কি এখানে। এখন মাখিয়ে ফেলা হবে কাসুন্দি দিয়ে, একেবারে কমপ্লিট রেডি। টেস্ট কেমন হয়েছে সেটা আপনাদেরকে জানাবো একটু পরে। হ্যাঁ, খেয়ে আপনাদের যাদের খেতে ইচ্ছে করতেছে তারা অবশ্যই চলে আসবেন আমাদের এখানে। আপনাদেরকেও আমরা একেবারে গাছ থেকে পেরে ফ্রেশ পেঁপে দিয়ে ভর্তা বানিয়ে খাওয়াবো। রাফনান কি করো তুমি?
আমি স্বামী মারতেছি।
চামিচ মারতেছো যে? কোথায় মারতেছো চামিচ?
ওই তো স্বামী, ওই তো স্বামী মারতেছে।
চামিচ? চামিচ দিয়ে কি করো তুমি?
ইচ্ছা ইচ্ছা
খেলতেছো যে? আচ্ছা খেলো, চামিচ দিয়ে খেলো তুমি।
নাই কি করো?
এই যে ভিডিও করতেছি। <laughs> চামিচ দিছ? হয়ে গেছে মনে হয়। দেবে চামিচ দো ভাই, একটু খাই দেখি তো কেমন হয়েছে। একটা চামিচ দো ভাইকে। এটা এটা পরিষ্কার আছে? দাঁড়াও,
কত
হ্যাঁ বলো।
খাই দেখো তো।
এই যে এদিক থেকে একটা নিয়ে দেখি, হ্যাঁ কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে নিয়েছি। খাই আপনাদেরকে একটু রিভিউ দিই কেমন।
নাই কি করতেছ? মজা লাগে, খাই দেখি তো। খাই।
জাল একটু বেশি হয়েছে, এমনি মোটামুটি টেস্ট ঠিক আছে, টেস্ট হয়েছে। চাইলে আপনারাও খেতে পারবেন। আপনাদের বাসায় যদি পেঁপে গাছ থাকে বাসায় বানিয়ে খাবেন এইভাবে, এভাবে আমিষ করে খাবেন আর কি। আমিষ বলতে গেলে মানে একেবারে কুচি কুচি করে ফেলবেন আর কি এই ইয়াতে। ওইটার নাম কি জানি না, যাই হোক। তো এটা এমনি মোটামুটি টেস্ট আছে, কিন্তু ওই কাসুন্দি দেওয়াতে একটু ঝাঁঝের ফ্লেভারটা বেশি লাগতেছে আর কি। আপনার তুমি খাবে না?
খাবো মা, মা খাবো।
খাও।
আমি একটা করে খাই। শোন আমি।
তো ভিডিওটা এই পর্যন্ত আর কি।
আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনার তুমি একটু খাও, তোমাকে একটু খাওয়াই দি ভাইয়া, দাঁড়ান ওকে একটু খাওয়াই দিই না, আপনারা ওইটা দেখবেন না।
খাবো না তো খাবো।
একটু খাও, একটু খাও, একটু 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 একটু, না হলেও সবাই পৌঁছা বলবে তোমাকে।
সবাই বসা।
একটু খাও। এই যে কেমন হয়েছে একটু বলবা? হ্যাঁ
বসা।
কেমন হয়েছে?
বসা।
মজা হয়েছে, মজা হয়েছে বলবা যে, ঠিক আছে? আচ্ছা, তো আমার ছোটো মামাতো ভাই সে বলতেছে মজা হয়েছে, আমিও বলতেছি মজা হয়েছে।
খাবো না।
আপনারা সবাই বাসায় বানিয়ে খাবেন। আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।